হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা রান্না নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার রান্নাটা হচ্ছে আজকে সবজি দিয়ে মাছ দিয়ে হালকা ঝোল ঝোল একটা তরকারি। তো তার জন্য আমি কিছু মাছ নিয়েছি। মাছগুলো কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মেখে তারপর আমি সেটা ভাজি করে নিচ্ছি। যার জন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। পরে ফ্রাই প্যানে একটু পেঁয়াজ কুচি, রসুন বাটা, জিরা বাটা, শুকনো মরিচ বাটা, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এবং তারপরে একটু পানি টেনে আসলে কিছুটা টমেটো কাটা ওর ভিতরে দিয়ে ওর সঙ্গে সুন্দর করে পেস্ট করে মেখে নিয়ে একটু ঢেকে দেব পানি দিয়ে। তারপর টমেটোটা সেদ্ধ হয়ে আসলে তার ভিতরে একটু পানি দেব, সামান্য পানি দিয়ে পানিতে যে বলক আসবে ঢাকনাটা উঁচু করে আগে থেকে ভেজে রাখা বেগুন আস্তে আস্তে দিয়ে দেবো ওর উপরে। বেগুনগুলো দেওয়া শেষ হয়ে গেলে তারপরে আমি ভেজে রাখা মাছগুলোর উপরে সুন্দর করে দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। তারপর ধনিয়া পাতা কুচি আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেটা ওর উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার অল্প কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। তারপর সেটা উঁচু করে দেখব তরকারিটা আমার কেমন ঝোল ঝোল আছে, মানে আমি যতটুকু ঝোল রাখবো। এই যে হয়ে গিয়েছে, এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল।